আর আমাদের চব্বিশ ঘন্টায় কলকাতাতে আলিপুরে যে বৃষ্টিপাতটা হয়েছে সেখানে সেটা টোটালটা হচ্ছে দুশো একান্ন দশমিক চার মিলিমিটার। আর এক ঘন্টা যদি আমি সর্বোচ্চ দেখি সেটা আটানব্বই মিলিমিটার হয়েছে। আমাদের ডপলার ওয়েদার রেডার কলকাতাতে যেটা আছে সেটাতে দেখা যাচ্ছে যে অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে রাত্রেবেলায় ওই সময়ের মধ্যে তিন ঘন্টা বা চার পাঁচ ঘন্টার মধ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের এই নিম্নচাপের প্রভাবে কলকাতা তার সংলগ্ন অঞ্চলে পুঞ্জীভূত হয়েছিল এবং তারই ফলে এই বৃষ্টিপাতটা হয়েছে বলে মনে করা হচ্ছে। আর আমাদের এই নিম্নচাপের প্রভাব অন্যান্য জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে, আর ভারী বৃষ্টিপাত হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং মেদিনীপুর, ঝাড়গ্রাম ও হাওড়া এসব জেলাতেও যেমন আমরা এক্সপেক্ট করেছিলাম সেরকমই বৃষ্টিপাত হয়েছে। আর এখন যেটা অবস্থান আমি বললাম, আজকে সকালে যে নিম্নচাপের অবস্থান তাতে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল সংলগ্ন উড়িষ্যা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আছে। আর এটি আগামী চব্বিশ ঘন্টায় আমাদের এই খুব একটা অবস্থানের পরিবর্তন হবে না, ধীরে ধীরে একটু উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, কিন্তু ধীরে ধীরে এটা আবার দুর্বল হয়ে যাবে। আর এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও কয়েকটা জেলায় সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের যে জেলাগুলিতে রয়েছে সেগুলি হলো পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এসব জেলাতে রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পুরুলিয়া, হুগলি, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও রয়েছে। কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনাতেও এখন আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, কিন্তু সমস্ত আজকে চব্বিশ ঘন্টার মধ্যে ভারীর কাছাকাছি চলে যেতেও পারে, যেমন সাত সেন্টিমিটার পর্যন্ত চলে যেতেও পারে। উত্তরবঙ্গে কেবল আগামী চার তিন চার দিনে তো বৃষ্টিপাতের পরিমাণ কমই থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই কেবলমাত্র হবে বজ্রবিদ্যুৎ সহ। আর এর প্রভাবে, এই যে নিম্নচাপের প্রভাবে আমাদের বঙ্গোপসাগর এলাকায় বাতাসের গতিবেগ দমকা হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত যেতে পারে তা এবং তার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতও হচ্ছে। তার জন্যে আমাদের মৎস্যজীবীদের আগামী পাঁচ দিন পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে। এর প্রভাবে দুদিন, কিন্তু তারপরে আমাদের আরেকটা কাল গতকালকে অথবা তার আগে থেকে যেমন বলা হয়েছিল যে পঁচিশ তারিখ বা তার আশেপাশে আরেকটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আমাদের পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর এলাকায়, এবং এটি ক্রমশ অগ্রসর হয়ে আমাদের উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আসবে ছাব্বিশ তারিখ নাগাদ, যেটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে ছাব্বিশ তারিখ নাগাদ এবং সাতাশ তারিখ নাগাদ এটা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল সংলগ্ন অঞ্চল দিয়ে অতিক্রম করার সম্ভাবনা আছে স্থলভাগ। তাই এর প্রভাবের জন্যে আমাদের মৎস্যজীবীদের জন্যেও সতর্কতা আগামী পাঁচ দিন পর্যন্তই থাকছে। এর এই নিম্নচাপ এবং এখনকার যে নিম্নচাপ, এর প্রভাবে আগামী দুদিনে তো আমি ভারী বৃষ্টিপাত বললাম, তাছাড়াও পরবর্তী নিম্নচাপের জন্যে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং এক দু জায়গায় উপকূল অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও আপনার থাকছে।